আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে যারা আমি লাইভে আসলে বলে সবাই যে কেন আমি কলে কথা বলি না, ইনবক্স কেন খুলি না, মেসেঞ্জার কেউ খুলি না। তো এই তো দেখুন সকালবেলা আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো বন্ধুরা এই তো দেখুন আমার আর সময় কথায় সকালে কিন্তু লাইভে আসলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, এমনকি লাইভে এসে নাস্তাও বানিয়ে নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শুরু করতে করতেই শুরু হয়ে গিয়েছে। এখন বাজার নিয়ে আসছে, তো বাজার আনার পরে কিন্তু আবার অনেক কাজ শুরু হয়ে যাবে। তো আমি ঝটপট খেয়ে নিচ্ছি আর একটু এভাবেই ভিডিও করে নিচ্ছি, কারণ এছাড়া আমার আর কোনো সময় নেই। তো এখানে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি আর হচ্ছে ভাতও সেই সাথে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি বাজারটা খুলে খুলে দেখব যে কি কি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে ডাঁটা শাক আর হচ্ছে ধনিয়া পাতা, দুইটা মুরগি, তো এরকমই অনেক কিছু। তো আমি আমার বন্ধুদেরকে বলবো যে বন্ধুরা আপনারা দেখুন যে আমার সময়টা কোথায়, একটু কিন্তু আমার সময় নেই যে আমি সবার সাথে কথা বলবো, গল্প করব, ঠিক এরকম একটা সময় হয়ে ওঠে না আমার। তো বন্ধুরা আমি এখন সব কিছু রান্নাবান্নার জন্য মুরগি, সেই সাথে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা এগুলি আমি কেটে নিয়েছি। আর এখন আমি ডাল ভাত হতে হতেই এখন মুরগিটা বসিয়ে দেব। আর ডালটাও কিন্তু হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে বাগারটা দিয়ে দিচ্ছি। আর ভাতটা আসলে হয়ে গিয়ে যাওয়ার পরে আমি মুরগিটা বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিলাম। এরপর এখন দিয়ে দিব সামান্য পানি, আর পানি দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এই তো দেখুন আমি দুইটা মুরগি এখানে কেটে নিয়েছি, যেহেতু মেহমান আসছিল এই কারণে দুইটা মুরগি আসলে সম্পূর্ণই লেগে যাবে। তো আর একটু পানিতে ভিজিয়ে রাখবো সবসময়, পানিতে ভিজিয়ে রাখলে আসলে ময়লাটা খুব ভালো করে বেরিয়ে আসে। আর এখন হচ্ছে কলিজা আর আলু আমি পরে দেবো, তো এই কারণে। তো এখন হচ্ছে আমার শাশুড়ি মা করলাগুলি কেটে দিয়েছে। এখন হচ্ছে করলা আর আলু একসাথে ভাজি করব, আর কষানো হলেই কিন্তু মাংসগুলি দিয়ে দেব। তো বন্ধুরা আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে আপনারা সবসময় থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকব। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমি কিন্তু সবার পেজ ভিজিট করি, দিনের বেলা যদি না পারি আমি কিন্তু রাতের বেলায়ও সবার পেজ ভিজিট করি। আলহামদুলিল্লাহ সবসময় সবার লাইভেও অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো মাশাআল্লাহ খুব ভালো লাগছে। সব বন্ধুরা আসলে আমাকে অনেক সময় দিতে বলে, আসলে অনেক সময় দিতে পারি না, কিন্তু আমি সবার ভিডিও দেখে যেহেতু কমেন্ট করি তাই আমার একটু সময় লাগে। তো বন্ধুরা আশা করি সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা যেন এগিয়ে যান। তো এই তো আমার মুরগিটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দেব পানি। আর মুরগির আলুর এরকম পাতলা ঝোল খেতে আসলে খুবই ভালো লাগে। আর সবসময় আমরা চেষ্টা করব কষানোর পরে কলিজাটা দিতে, কারণ কলিজাটা কিন্তু পরে দিলে কালারটা খুবই সুন্দর হয়। আর এই জিনিসটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, আর এটাও শেখা যে এক্সট্রা তেল কিভাবে বের করে নেব। তেলটা ঠিক এরকম করে আঁচ কমিয়ে দিলে কিন্তু তেলটা বেরিয়ে যায়। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা রান্নাটা অনেকটা হয়ে আসছে। তো বন্ধুরা আপনাদের জন্য আমি অনেক অনেক শুভকামনা করি যেন আপনারা কঠোর পরিশ্রম করে এগিয়ে যান, আমিও যেন কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে পারি। তো এখানে দেখছেন আরও কিছু রান্না হবে। তো এখানে হচ্ছে ডাঁটা, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতাগুলিও দেখতে পাচ্ছেন, ডাঁটার সাথে আলু দিয়ে রান্না করবো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নামিয়ে নিলাম। তো একটা সবজিও রান্না করি আমরা এভাবে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলি ভেজে তারপর কষিয়ে রান্না করব। এই তো রান্নাটা দেখিয়ে দিলাম না, কারণ এটার ভিডিও আমি আরেকদিন দিয়েছিলাম। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর মুরগির মাংসটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর যারা এতক্ষণ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দেব, যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, ভালোবেসেছেন। Thank you everyone.